আমি কি এমন করি যে আমাদের এস এম এসের অথবা কারো ফোনের রিপ্লাই দেন না, জানতে পারি কি? এমন অনেক প্রশ্ন অনেকেই করেছেন। আবার অনেকে এভাবেও বলেছেন, বুঝলাম না হয় আপনি চাকরিজীবী, আপনি ম্যাডাম মানুষ, স্কুলে চাকরি করেন, কিন্তু শুক্র শনি তো আপনার স্কুল বন্ধ থাকে, শুক্র শনি কেন রিপ্লাই দেন না, আমাদের ফোনগুলো কেন রিসিভ করেন না? যাই হোক, সবার প্রশ্নের উত্তরগুলো আজকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। আজকে শনিবার, একেবারে খুব ভোরবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম মাকে নিয়ে হাসপাতালে। শনিবার মানেই হচ্ছে ওই যে বলেছেন শুক্র শনি, শুক্র শনিরটাই আজকে শুধু শনিবারেরটাই বলবো। শনিবারে উঠেই সবসময় আমার একটা রুটিন, হাসপাতালে যেতে হয়। যেহেতু আমার মা অসুস্থ, আমাকে প্রতিনিয়তই হাসপাতালমুখী হতে হয়। তো উঠেই চলে গেলাম হাসপাতালে। আর হাসপাতালে সকালবেলা ঘরে কোনো রকম খাবার খেয়েছি, মা মেয়ে নাস্তা করেছি, কিন্তু চাটা খাওয়ার সময় পাইনি, কারণ চা পান করতে গেলে লেট হয়ে যাবে। আর চা পান করার নিয়ম যেটা হচ্ছে নাস্তা করার আধা ঘন্টা পরে। দেন ওইখানে যে টিকিট কেটে বসেছিলাম, তার কিছুক্ষণ পরেই মা বলছে চা পান করবে। এই তো চা নিয়ে আসলাম। আর এখানে এই যে সেলফ সার্ভিস, নিজেরটা নিজে নিয়ে আসতে হয়, দেখাই যাচ্ছে, তাই আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে চা পান করছি অ্যান্ড then সিরিয়ালের অপেক্ষা আছি। সিরিয়াল আমার মায়ের সিরিয়াল হচ্ছে দুশো সাত নম্বরের টিকিট, হ্যাঁ, সো বোঝাই যাচ্ছে কত বড় লং সিরিয়াল। আর এটা হচ্ছে লং সিরিয়ালের কারণ হচ্ছে এই হাসপাতালটা শুধুমাত্র চোখের জন্য আমি বলবো অনেক অনেক ভালো। ইসলামী চক্ষু হাসপাতাল তো অবশ্যই আছে, কিন্তু আমাদের বাড়ির পাশেই এটা মনে হয় আরও বেশি ভালো আমার কাছে মনে হয়। ছোট্ট একটা এরিয়া নিয়ে প্রকৃতির কাছে একদম খুবই সুন্দর, অল্প একটু জায়গার মাঝেও তারা এত সুন্দর করে গড়ে তুলেছেন, যেটা আমার কাছে পার্সোনালি খুবই খুবই ভালো লাগে। প্রকৃতির ছোঁয়া আছে, সান্নিধ্য আছে। যাই হোক, তার মাঝে আবার ফরেনাররা চলে আসছিল মিটিংয়ের জন্য। স্যাররা আমাদের অপেক্ষারত রেখে তারা মিটিংয়ে চলে যায়, তবে সার্ভিসটা খুবই ভালো দেয়। যাই হোক, এভাবে বসেছিলাম। বসে থাকার পরে একসময় মায়ের সিরিয়াল আসে। সিরিয়াল আসার পরে তো অনেক দৌড়াদৌড়ি করতে হয়, কারণ এক জায়গা না, প্রায় পাঁচ থেকে সাত স্থানে আপনাকে দেখাতে হবে চোখের জন্য। চোখের ট্রিটমেন্টের অনেক প্রত্যেকটা জিনিসে এটা যারা দৌড়াদৌড়ি করেন শুধুমাত্র তারাই বুঝবেন, এছাড়া কারো বোঝার সামর্থ্য নেই। যাই হোক, মাকে নিয়ে আসলাম। আসার পরে মাকে বাড়িতে রেখে বের হয়ে গেলাম ছাত্রী পড়ানোর জন্য। শুক্র শনি যদিও ছাত্রছাত্রী পড়াই না, কিন্তু এক্সাম বলে কথা, স্টুডেন্টদের পড়তে আসতে বলা, যার কারণে ওরা এসেছিল গ্রামার পার্ট বলে কথা, তাই শনিবারও পড়ালাম। দেন ফ্রি হতে হতে দিন শেষ, খাবার খেয়ে প্রশ্ন করতে বসে গেলাম। এই তো এভাবেই দিন। শনিবার মানেই যে অফ ডে, সবার জন্য অফ হয় না, অন্ততপক্ষে আমার জন্য না। তবে আল্লাহর কাছে শুক্রিয়া আমার জন্য অফ না থাকার জন্য, কারণ এটা হচ্ছে কয়জন সন্তান পারে বাবা মার সেবা করতে, আমি পারছি, আলহামদুলিল্লাহ, ব্লেসিং। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এভাবেই সুস্থ সাই সালামত সবার জন্য করে যেতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।